40 থেকে 50 হাজার টাকা দাদা এক্সট্রা ফিটিং করা আছে।
पैन इंडिया लोन সাথে आप लोग जहां से भी देख रहे हो, आपको भी लोन का फैसिलिटी मिल जाएगा। Scorpio, xylo, Ertiga सब कुछ मिल जाएगा।
সার্ভিস পালিশ করে মোবিল চেঞ্জ করে নতুন ব্যাটারি দিয়ে দাম নেবো মাত্র অল্প। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে বাড়ি খাটান। Scorpio এমক ইঞ্জিন 9 সিটার গাড়ি, S4 model.
হ্যাঁ, ওকে, 6000 টাকা নিয়ে হ্যাঁ,
আর প্রোফাইল যাদের ভালো হবে, সরকারি সার্ভিস হোল্ডার হবেন, জিরো ডাউন পেমেন্টে দিয়ে
Zero down payment হয়ে আবার মাহিন্দ্রার টিউবি, দারুন।
টিউবি। হ্যাঁ খুশি। 14 সিটার গাড়ি আছে, 12-র গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, TATA SUMO Victor, একদম টাটার জান।
TATA SUMO Victor দাদা।
টাটা গাড়ি 25 ট্যাক্স, 9 সিটার, আবার AC, power steering, leather seat cover, lamination mat, good condition, দুলহান কি তারা সাজানো আছে।
আচ্ছা, okay,
25 ট্যাক্স, সব ডিলারের কাছে ঘুরে আমার কাছে আছে।
টাকায় লোনও হয়ে যাবে।
পুরোটা লোন করে আরো 30,000 হাতে দিয়ে দেবো লোন, সব গাড়ি বেরিয়ে গেছে। Tata Magic Express 10 seater permission আছে, আপনি 16-17খানা বাচ্চা নিয়ে যেতে পারবেন।
right, হ্যাঁ, দাম কত দিতে হবে বলো?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, 5 বছরের ট্যাক্স ভরে দেবো বিবাস।
ইয়েস, দারুন।
ডিজেলের 14-র গাড়ি 29 ট্যাক্স, VDI model, double AC, diesel, মাইলেজের রাজা, মেনটেন্যান্স জিরো।
ওকে, আচ্ছা, okay,
গাড়িখানা দেখুন বিবাস।
গাড়ির ভেতর এই পুরোপুরি 20,000 টাকা দিয়ে হ্যাঁ, আর 60,
70 দিন, 80 দিন, 80 দিন, 60 দিন, হ্যাঁ 55 করে দিন না, 51 নিয়ে যান।
আবার একটা টাকা।
Ertiga VXI model, পেট্রোল, গাড়িখানা ভিভাস দেখুন সব হবে।
ইয়েস, আচ্ছা, পেট্রোলে। ইয়েস,
আমি তার কাছে কাজ করব, আমি তার কাছে কাজ করব। ডিলার ছেড়ে দিয়ে তার 18 গাড়ি।
কন্ডিশনটা একবার দেখুন। আবার magic 18-র।
গরিব ছেলে যারা আছেন, বেকার ছেলে যারা আছেন, স্কুলে খাটান, কোনো কোম্পানিতে খাটান, কোনো এনজিওতে খাটান, কোনো সরকারি অফিসে খাটান।
হ্যাঁ, রাইট রাইট,
70,000 টাকা, 60,000, 50,000, 45,000, 40,000, 35,000, 29,000।
আচ্ছা, 2 লক্ষ কি বল, প্রচুর গাড়ি আছে।
প্রথমে টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নেবেন, কোনো জোরাজোরি নেই, না হলে চা খাবেন, হাসি মুখে বাড়ি যাবেন। লোকেশনটা শুনে নিন, kolkata Sundarban Canning, Simuntala hospital মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। যারা মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ব্যাঙ্গালোর থেকে আসবেন, kolkata Sealdah station, Sealdah station থেকে সাউথ লাইন থেকে ক্যানিং লোকাল ট্রেন পাবেন। ক্যানিংয়ে নেমে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। কোনো অসুবিধা নেই, আমাদের শোরুম কোনোদিন বন্ধ থাকে না, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত প্রতিদিন খোলা।
Welcome viewers, car.oldmarket YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं MRS motor. देख सकते हैं आपको मिल जाएगा आर्टिका मिल जाएगा, Scorpio मिल जाएगा, पूरा भंडार होने वाला है। आर्टिका कलेक्शन आपको देखने में मिल जाएगा।
ভরপুর
सभी कार में लगभग आपको नेगोशिएशन तो हो ही जाएगा, Pan India Loan भी मिल जाएगा। तो रात भी हो चुका है, तो इसलिए मैं वीडियो कर रहा हूँ। वीडियो में आपको बहुत बढ़िया कंडीशन में कार देखने में मिल जाएगा। उससे बेहतर मैं बोलूंगा आप लोग यहाँ पर आके एक बार विजिट कीजिए। जैसे TATA SUMO विक्टर मिल जाएगा आपको, टाटा इंडिगो मिल जाएगा, magic मिल जाएगा, आर्टिका मिल जाएगा, दो तीनों आर्टिका मिल जाएगा।
और अच्छी अच्छी कार मिल जाएगा पैन इंडिया लोन के साथ। নমস্কার বন্ধুরা, দাদা আমাদের সঙ্গে চলে এসেছে, দাদার কাছে জেনে নেবো আজকে কিরকম। দাদা কেমন আছে দাদা?
খুব ভালো আছি দাদা, আপনি এসেছেন মানে আরো ভালো হয়ে গেল।
দাদা আজকে তো দেখতে পাচ্ছি মানে এমআরএস মোটর মানে Scorpio র ভান্ডার, আর দারুণ দারুণ কন্ডিশনে Scorpio রয়েছে।
Scorpio র ভান্ডার। আসসালামু আলাইকুম, নমস্কার, সবাই ভালো আছেন তো? আবার চলে আসলাম kolkata Sundarban Canning Shimultala hospital মোড়, এমআরএস মোটর, বাসন্তী হাইওয়ের উপরে।
হ্যাঁ, আজকে দাদা কি কি গাড়ি দেখাবে তুমি?
সব রকম দেখাবো দাদা, 9 seater, 7 seater, 8 seater, 5 seater, 1, সব রকম দেখাবো।
সব রকম। Scorpio র সাথে সাথে এখন কিন্তু অনেকে আর্টিকাও চাইছে, আর্টিকাও আছে।
আর্টিকাও আছে দাদা, 3খানা আর্টিকা আছে।
আর দারুণ, তাহলে লাস্ট অব্দি থাকুন, লাস্ট।
আবার হ্যাঁ জাইলো গাড়ি আছে একটা ব্ল্যাক কালার, সুন্দরবন রয়্যাল বেঙ্গল।
আচ্ছা, তো এত সুন্দর এই যে চোখ মারছে, এই গাড়িটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথম গাড়ি
হ্যাঁ বলো দাদা।
Scorpio S6 plus, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 17 গাড়ি, 27 ট্যাক্স, টপ মডেল গাড়ি, 40 থেকে 50 হাজার টাকা দাদা এক্সট্রা ফিটিং করা আছে।
আচ্ছা এদিকে এদিকে চলে আসো। আচ্ছা ওকে, আচ্ছা দারুণ,
অ্যালয় হুইল থেকে, মিউজিক সিস্টেম থেকে, ডিআরএল ফগ লাইট থেকে, লামিনেশন ম্যাট, লেদারের সিট কাভারে, অনলি লোটেড ভরা, লোটেড ভরা, 7 সিটার গাড়ি, টপ মডেল গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি, 91,000 সামথিং চলা আছে, গুড কন্ডিশনে গাড়ি, সার্ভিস পালিশ এখনো হয়নি, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
ওকে।
দাম নেবো মাত্র 17 গাড়ি, 27 tax, all paper update,
মাত্র কত? All paper update, আর গাড়িতেও কোনো কাজ নেই দেখতে পাচ্ছি, পুরো দারুণ।
কোনো কাজ নেই, শুধু সার্ভিস পালিশ করে দেবো, গাড়ি নিয়ে চলে যাবে। প্যান ইন্ডিয়াও লোন হয়ে যাবে, প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। চলো আপনারা যেখান থেকে দেখছেন। আচ্ছা কত দিতে হবে বলো দাদা?
দাম নেবো মাত্র 17 গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 9 লক্ষ 80 দিন, 9 লক্ষ 80।
মাত্র 9 লক্ষ 80। কিছু আমাদের জন্য, বন্ধুদের জন্য
দাদা এসে মানে আর এমআরএস মোটর এসে মানে 9 লক্ষ 80 লাগবেই না, 9,45,000 টাকা, 9,45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
9 লক্ষ 45 ডিসকাউন্ট দিয়ে পুরো মানে প্রায় 35,000 টাকা দাদা ছেড়ে দিল এখানেই।
ছেড়ে দিলাম। শুধু গরিবের বন্ধু এমআরএস মোটরসে একবার আসুন, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
তো আপনারা আসুন, তো এত সুন্দর কন্ডিশনে গাড়ি আপনারা পাচ্ছেন। তো একটাই কথা বলবো, এমআরএস মোটরে আসলে কিন্তু Scorpio ভান্ডার, আর্টিকা, জাইলো আজকে সব রকম গাড়ি দেখানো হবে প্যান ইন্ডিয়া লোনের সাথে। आप लोग जहां से भी देख रहे हो आपको भी लोन का फैसिलिटी मिल जाएगा। दादा के पास आइए, Scorpio, जाइलो, आर्टिका सब कुछ मिल जाएगा। तो चलिए आते हैं নেক্সট পরের গাড়ি জাইলো, ব্ল্যাক কালার কিন্তু দেখা যায় না খুব একটা।
চলেছি যাইলো ব্ল্যাক কালার দেখা যায় না, original print, bumper to bumper original, bumper to bumper original, 8 seater গাড়ি, E4 model আছে, অ্যালুমিনিয়ামের কোর থেকে 5খানা টায়ার থেকে শুরু করে এসি চিল, স্মার্ট টিভি লাগিয়ে দেবো, সামনে পিছনে গার্ড দুলহান কি তারা সাজানো আছে।
ওকে, এরকম গার্ড ফাট পুরো লাগানো। আচ্ছা ওকে ওকে, দারুণ।
সার্ভিস পালিশ করে মোবিল চেঞ্জ করে নতুন ব্যাটারি দিয়ে দাম নেবো মাত্র 14 গাড়ি 29 ট্যাক্স, 14, হ্যাঁ 29 ওয়ার্কশপ মেনটেন গাড়ি, গাড়িখানা দেখুন বাম্পার টু বাম্পার।
মাত্র 14 গাড়ি 29 ট্যাক্স। চলো 14 का कार 29 तक आपको टैक्स मिल जाएगा। ब्लैक कलर में जाइलो।
क्या प्राइस होगा दादा?
8 সিটার গাড়ি, এসি চিল, এক টাকার কোনো কাজ কেস নেই, সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
ওকে,
Pan India, pan India loan হয়ে যাবে।
pan India loan হয়ে যাবে
14-র গাড়ি, 24 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 4,55,000, 4,45,000, 30, 29-এ করে দেবো।
মাত্র 4,55,000, 45, 10, 30, 4,29,000-এ
4,29,000 টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
লোন হয়ে যাচ্ছে,
হ্যাঁ, অল্প বেকার ছেলে যারা আছেন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে বাড়ি খাটান, যেখানে খুশি নিয়ে যান, যেখানে খুশি নিয়ে যান।
যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারেন।
দুলহান কি তারা সাজানো আছে, সার্ভিস পালিশ করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো, নতুন ব্যাটারি এক্সাইডেরও দিয়ে দেবো।
তাহলে তাড়াতাড়ি দাদাকে ফোন করুন, নতুন ব্যাটারি এর সঙ্গে পেয়ে যাচ্ছেন,
আপনার ভিডিও ছাড়লে, পার্থদার ভিডিও ছাড়লে পুরনো স্টক পুরো ফাঁকা, যে ভিউয়ার্সের ভাগ্যে থাকবে এই গাড়ি পাবে।
গাড়ি পাবে। গাড়ি কন্ডিশন কিন্তু দারুণ আছে। পরের গাড়ি দাদা, পরের গাড়ি আবার Scorpio.
আগে পরে গাড়ি। আবার Scorpio, Scorpio S4, এমক ইঞ্জিন, এটাও এমক ইঞ্জিন দাদা, এটা ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে দাদা ভাই,
Scorpio এমক ইঞ্জিন, 9 সিটার গাড়ি, S4 model, ক্লাসিক বানানো আছে গাড়ি।
হ্যাঁ ওকে,
দেখুন, এক্সট্রা ফিটিং 40 থেকে 50 হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, লাভিনেশন ম্যাট, লেদারের সিট কভার, মিউজিক সিস্টেম, দুলহান কি তারা সাজানো।
দারুণ। মানে আমি বলতে চাই একবার এসে গাড়িটা দেখুন, সামনে এসে গাড়িটা দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কত সুন্দর।
হ্যাঁ, আপনি আসুন, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
হ্যাঁ ওকে দাদা, এতেও লোন হয়ে যাবে, Pan India loan হয়ে যাবে।
এটি প্যান ইন্ডিয়া লোন করে দেবো, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
কত ডাউন পেমেন্ট করবো?
15 গাড়ি 29 ট্যাক্স, কমার্শিয়াল ছিল, প্রাইভেট করে দিয়েছি।
15 গাড়ি 29 ট্যাক্স।
15 গাড়ি 29 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 8 লক্ষ 10 দিন, 7 লক্ষ 80 দিন, 7 লক্ষ 70 দিন, 7,69,000 টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
আচ্ছা ওকে, মাত্র 8,10,000, 7,80,000, 70, 40,000 ডিসকাউন্ট, 7,69,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর গাড়ি।
এত সুন্দর গাড়ি, 15 গাড়ি 29 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে
দাদা কেউ যদি ডাউন পেমেন্ট করে নিতে চায় এটা বা ওটা সেটা, কত দিতে হবে মিনিমাম?
70-80 হাজার টাকা দিন, গাড়ি নিয়ে যান। আর প্রোফাইল যাদের ভালো হবে, সরকারি সার্ভিস হোল্ডার হবেন, জিরো ডাউন পেমেন্টে দিয়ে pan India.
70-80 হাজার টাকা নিয়ে আস। হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে MRS Motor থেকে, প্যান ইন্ডিয়া সমেত পাচ্ছে।
হ্যাঁ, kolkata সুন্দরবন ক্যানিং, শিমুলতলা হসপিটাল মোড়, MRS motor, বাসন্তী হাইওয়ের উপরে।
তাড়াতাড়ি ফোন নাম্বার চলছে, দাদাকে ফোন করুন, ফোন করে বুক করে নিন।
হ্যাঁ, ফোন করুন বা গুগলে সার্চ করুন MRS motor, আপনার আসবে।
yes. পরের গাড়িতে আবার মাহিন্দ্রার টিইউভি
টিউবি, হ্যাঁ, T8 model, top model, টপ মডেল গাড়ি, alloy wheel, music system, back wiper, only লোডের ভরা, লেদারের সিট কভার, গুড কন্ডিশনে গাড়ি, এখনো সাজানো গোজানো কিছু হয়নি, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
T8 model. আচ্ছা দারুন। ওকে
7 সিটার গাড়ি, মাইলেজের রাজা, মেনটেনেন্স জিরো,
দাদা পুরো দেখতে পাচ্ছি এগুলো সব নিকেল টিকেল দিয়ে একেবারে সাজানো, এখনো বাকি আছে।
নিকেল টিকেল ক্রোম টোম এখনো সাজানো হয়নি দাদা, এখনো বাকি আছে।
চলো,
দুলহান কি তারা সাজিয়ে দেবো, পাল হোয়াইট কালার গাড়ি, যেখানে খুশি আপনি চালান।
হ্যাঁ দারুণ কন্ডিশন রয়েছে।
15 গাড়ি 25 ট্যাক্স, অল পেপার আপডেট করে দেবো।
আচ্ছা
15 গাড়ি 25 ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র
মাত্র কত দিতে হবে বলো?
4 লক্ষ 70 দিন, 60 দিন, হ্যাঁ, 55 করে দিন না, 4 লক্ষ মাত্র 4,51,000 টাকায় 15 TUV T8 model, top model গাড়ি।
4,70,000, 60, 55, এই T8 model.
অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর গাড়ি নিয়ে বাড়ি যান।
আপনি আরো ভিডিও দেখুন, ভিডিও দেখলে এরকম কন্ডিশনে কিন্তু গাড়ি পাবেন না,
হ্যাঁ, দাদাকে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে আগে বাড়ুন, দাদার নাম নিয়ে আরো আসবেন, অন টেবিল আরো কিছু করে দেবো, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। দাদা তোমার কাছে করেছিলাম অনেক আগে ভিডিও, তার সেই ভিউয়ার সেই কাস্টমার এখনো চলে এসেছে।
হ্যাঁ, আজকের অফিসে দেখলেন তো এখনো মনে হয় তারা বেরিয়ে গেছে।
মানে খুব ভালো লাগে যে যারা আমাদেরকে এখনো ভালোবাসে, যারা অনেক পুরনো ভিডিও হলে অনেকে ভাবে কি দুদিন হয়ে গেল ভিডিওর কোনো রেসপন্স নেই, কিন্তু আমাদের এক মাস পরেও বন্ধুরা আসে, গাড়ি দেখে, সে হয়তো সেই ভিডিওর গাড়িটা পেলো না, কিন্তু আরো ভালো কন্ডিশন আরো পেয়ে যাবে।
হ্যাঁ, আরো ভালো ভালো গাড়ি পেয়ে যাবে
তার জন্য আপনি যখন যেখান থেকে দেখছেন সেই সময় দাদার কাছে আসতে পারেন। দাদার কাছে কিন্তু অল টাইম ভরপুর স্টক থাকে, অল টাইম।
ভরপুর।
এই গাড়ি আছে, আবার বেরিয়ে যায়, আবার নতুন গাড়ি আসবে, তার জন্য চিন্তা নেই।
টাটা উইঙ্গার, তোমার হাসিতে আমার খুশি, আমার ভিউয়ার্সের হাসিতে আমার খুশি।
টাটা উইঙ্গার, দারুণ।
14 সিটার গাড়ি আছে, 12-র গাড়ি, পেপারটা দাদা ফেল আছে, গুড কন্ডিশনে গাড়ি, গাড়ি চেয়ারাখানা দেখুন, এক টাকার কোনো কাজ কেস নেই, পেপার ফেল আছে, 14 সিটার গাড়ি।
হ্যাঁ ওকে, আচ্ছা,
বেকার ছেলে আছেন, স্কুলে টিস্কুলে ভাড়া কাটান, ট্রাভেলসে চালান, দাম নেবো মাত্র 2,60,000, পেপার ছাড়া।
হ্যাঁ কত? 14 সিটার 2,60,000, কি বলছো?
হ্যাঁ, পার্থদার চ্যানেল দেখছেন তো, এটা পার্থদার চ্যানেল দেখছেন তো, আরো স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, মাত্র 2,31,000 টাকা, 2,29,000 টাকায় 12-র গাড়ি 14 সিটার গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, এক
শুধু দাদার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
14 সিটার গাড়ি মানে নিয়ে সঙ্গে সঙ্গে স্কুল ট্যুর অনেক জায়গায় ট্যুরে যেখানে ইচ্ছা গাড়ি খাটাতে পারেন।
14 সিটার গাড়ি, তারপর মোবিল চেঞ্জ, Mobil filter, air filter, নতুন এক্সাইড কোম্পানির ব্যাটারি, এক টাকার কোনো কাজ থাকবে না।
আচ্ছা ওকে, ব্যাটারি, নতুন ব্যাটারি পেয়ে যাচ্ছেন, কোনো কাজ থাকে না।
হ্যাঁ,
কেন এমআরএস মোটরে সবাই জানে খুব ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায়, আর দাদা পুরো সাজিয়ে গুছিয়ে দেয়। কোনো যদি আপনার রিকোয়ার্ড থাকে যে দাদা আমাকে এই কাজটা করে দিতে হবে, দাদা করিয়ে দেবে।
আমরা করিয়ে দেবো, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
এর জন্যই জানা যায় এক্সট্রা চার্জ লাগে না
গুড কন্ডিশনে গাড়ি, যে ভিউয়ার্স বেকার ছেলে আছেন, এই গাড়িতে লোন হবে না, আর ক্যাশে নিতে হবে ওই গাড়িটা।
সত্যি। আচ্ছা, ক্যাশে নিতে হবে।
হ্যাঁ, টাটা সুমো ভিক্টা, একদম টাটার যান, টাটা সুমো ভিক্টা EX model গাড়ি আছে, AC power steering, central lock, 9 seater গাড়ি, 9 সিটার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
তো টাটা সুমো ভিক্টা দাদা, আচ্ছা 9 সিটার গাড়ি,
14-র গাড়ি 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 14-র গাড়ি 29 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দেবো,
ওকে, 29 ট্যাক্স। মানে এইসব গাড়ি নিয়ে আমি এখনই ব্যবসায় নেমে যাব।
ব্যবসায় নেমে যেতে পারবে।
দারুণ।
14-র গাড়ি 29 ট্যাক্স, টাটা সুমো ভিক্টা EX, দাম নেবো মাত্র 3,50,000 টাকা, 50।
আচ্ছা কত? 3,50,000
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 3,07,000 টাকা, 3,05,000 টাকায় করে দেবো।
মাত্র 7 7 5 বলছো, 3,05,000-এ আপনি
7 5,000 টাকায় করে দেবো। 45,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভিক্টায়, 14-র গাড়ি 29 ট্যাক্স,
14-র গাড়ি 29 অব্দি ট্যাক্স পাচ্ছেন, 9 seater.
অল পেপার ভ্যালিড করে, 9 seater, AC power steering, central lock, first owner গাড়ি, নতুন battery, Mobil, Mobil filter, air filter, service polish করে,
দাদা এ তো ব্যাটারি দিচ্ছ নতুন, দারুণ। মানে একটা ব্যাটারি থাকা মানে খুব ভালো জিনিস কিন্তু রাস্তায়।
একদম এক্সাইড কোম্পানির 2 বছরে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্যান ইন্ডিয়া যেখানে যাবেন আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দারুণ দারুণ, তাড়াতাড়ি চলে আসুন এমআরএস মোটরে, দাদার কাছে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আছে।
হ্যাঁ, আর আজকে দাদা আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা গাড়ি, Tata Sumo gold, প্রচুর ডিমান্ডিং গাড়ি, দার্জিলিং এর ভিউয়ার্সের জন্য প্রচুর ডিমান্ডিং গাড়ি, গুড কন্ডিশনে গাড়ি আছে, 15 গাড়ি, 25 ট্যাক্স।
আর্টিকাও দেখাবো, আবার একটা Tata Sumo টাটা সুমো গোল্ড, আচ্ছা,
Tata Sumo gold EX model আছে।
EX model,
গাড়ির চেহারাখানা দেখুন, সার্ভিস পালিশ করা নেই, দুলহান কি তারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, ওয়ালপেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 15 গাড়ি 25 ট্যাক্স, 9 সিটার, আবার AC, power steering, leather seat cover, lamination mat, good condition, দুলহান কি তারা সাজানো আছে।
দারুণ, মাত্র, আচ্ছা, okay,
দাদা লেখাটা কি আছে দেখুন
কি টাকার তো দাম নেই, টাকার তো কোনো দাম নেই।
ভিউয়ার্স, গাড়ির তো দাম নেই, 10 লাখ টাকার গাড়ি, দাম নেবো আজকের এমআরএস মোটরসে, দাম নেবো 15 গাড়ি 25 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 3,70,000 টাকা, 3,60,000 টাকা, 3,45,000, মাত্র 3,31,000 টাকায় 15 গাড়ি 25 ট্যাক্স।
হ্যাঁ, মাত্র 3,70,000, 60,000,
সব ডিলারের কাছে ঘুরে আমার কাছে আসবেন, সব ডিলারের কাছে ঘুরে তারপর আমার কাছে আসবেন, যাকে খুশি আনবেন, মেকানিক ড্রাইভার যাকে খুশি আনবেন, টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি পছন্দ হলে নেবেন, না হলে কোনো জোরাজোরি নেই, আপনার আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো।
সব ডিলারের কাছে ঘুরে দাদার কাছে আসুন। দারুণ কন্ডিশন, কত কি সুবিধা পাচ্ছেন। সঙ্গে দাদা যেটা বলছে মোবিল চেঞ্জ করে দিচ্ছে, নতুন ব্যাটারি দিচ্ছে,
Mobil filter, air filter, service polish, দুলহান কি তারা সাজিয়ে, এক টাকার কোনো কাজ কেস থাকবে না,
মানে এইসব যে ভেতরের যে কাজগুলো সেই কাজগুলো দাদা করিয়ে দিচ্ছে।
করিয়ে দেবো।
তাহলে আপনাকে তো একবার আসতে হয় এমআরএস মোটরে।
হ্যাঁ, টাটা ইন্ডিগো ECS, টাটা ইন্ডিগো ECS 2015 গাড়ি 25 ট্যাক্স, 15 গাড়ি 25 ট্যাক্স।
চলে আসবো আবার টাটা, টাটার আজকে ভরপুর দরবার। ওকে, হ্যাঁ, 25 ট্যাক্স, দারুণ।
এইটা দাদা বলে দেন, বলে দেন, যে ভিউয়ার্স আসবে দিয়ে দেবো, জিরো ডাউন পেমেন্টও করে দেবো।
কি বলে দেবো, মানে আপনার দামেই দাদা ছেড়ে দেবে।
হ্যাঁ, গুড কন্ডিশনের গাড়ি, 15 গাড়ি 25 ট্যাক্স, অল পেপার ভ্যালিড, দাম নেবো মাত্র 1,35,000, 1,20,000, 15,000 ডিসকাউন্ট দিলুম, 1,20,000, 1,10,000, 1 লক্ষ টাকা যান, 99,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, 1,20,000, 15 পুরো ডিসকাউন্ট করে দিয়েছো। আচ্ছা, কি বলছো, টাটা ইন্ডিগো 99,000 টাকায় লোনও হয়ে যাবে।
চাইলে পুরোটা লোন করে আরো 30,000 হাতে দিয়ে দেবো, লোনও হয়ে যাবে।
কি বলছো,
সিবিল ভালো হলে পুরোটা লোন করে 50,000 হাতে দিয়ে দেবো।
কি বলছো, গাড়িও নিয়ে যাও, টাকাও নিয়ে যাও,
শুধু সিবিলটা আপনার ভালো দিতে হবে, প্রোফাইল ভালো দিতে হবে। টাটার গাড়ি 15 গাড়ি 25 ট্যাক্স, ইন্ডিগো ECX, মাইলেজের রাজা, দাম নেবো মাত্র 99,000 টাকা।
कार भी ले जाइए, उसके साथ पैसा भी ले जाइए, तो और क्या चाहिए।
पैसा भी ले जाइए,
एमआरएस मोटर में जल्द से जल्द आ जाइए।
पहले आइए टेस्ट ड्राइव कीजिए, इसका बाद लीजिए।
यस, बहुत बढ़िया चीज है दादा।
आइए, স্কুলের রাজা, ভাড়ার রাজা, টাটা magic এক্সপ্রেস বুকিং হয়ে গেছিল দাদা।
Magic, আচ্ছা,
সিবিলটা খারাপের জন্য মেদিনীপুরের লোকের লোনটা হলো না, এটা দাঁড়িয়ে আছে, নইলে গাড়ি চলে যেত।
ও আচ্ছা,
পার্থদার ভিডিও দেখেছে মানে গাড়ি আর থাকার কথা না।
সেটাই আমি ভাবছিলাম যে magic যারা,
দুটো তিনটে পুরনো গাড়ি আছে, তাছাড়া সব গাড়ি বেরিয়ে গেছে। Tata Magic Express 10 seater permission আছে, আপনি 16-17খানা বাচ্চা নিয়ে যেতে পারবেন।
right, হ্যাঁ, ওকে, দারুণ কন্ডিশন রয়েছে।
গুড কন্ডিশন, লেদারের সিট কভার থেকে দুলহান কি তারা সাজানো আছে।
আচ্ছা, তুমি কি এতেও ব্যাটারি দিচ্ছ?
এতেও ব্যাটারি এক সাইড, যে গাড়ি নেবে নতুন battery, Mobil filter, air filter, সমস্ত গাড়ি।
নতুন ব্যাটারি? দারুণ দারুণ দারুণ।
দাম কত দিতে হবে বলো?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, 5 বছরের ট্যাক্স ভরে দেবো ভিউয়ার্স।
ইয়েস, দারুণ।
ট্যাক্সটা আপনি ফেল দেখছেন, 5 বছরের ট্যাক্স ভরে দেবো। 19-এর গাড়ি 29 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 3,80,000 টাকা।
3,80,000 আর
হ্যাঁ, পার্থদার চ্যানেল দেখেছেন তো, লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো চটচট করে দাম কমবে। দাম নেবো মাত্র 3,70,000, 65, 55, 45।
3,70,000 আর 65। কি 3,45,000 টাকায় এত সুন্দর গাড়ি,
3,45,000 টাকা কোনো ভিউয়ার্স যদি গাড়ি থাকে আপনি আমাকে দেবেন, 10,000 টাকা মিষ্টি খেতে দেবো।
29 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন, তাহলে বুঝতে পারছেন।
শুধু গাড়ি রাখার জায়গা নেই ভিউয়ার্স, ছাড়বো গাড়ি।
দারুণ। দাদা চলে এসেছি সেই গাড়ির কাছে, আর্টিকা।
হ্যাঁ দাদা, পার্থদার ভিডিও চললেই শুধু বলে দাদা আর্টিকা আছে, আর্টিকা, তিনখানা আর্টিকা দেবো, তিনখানা।
আমার বন্ধুরা চাইছে আর্টিকা। হ্যাঁ সত্যি আর্টিকার কন্ডিশনটা দেখুন, তিনটে আর্টিকা।
ভাই দাদা, পেট্রোল ডিজেল, ডিজেলের 14 গাড়ি 29 ট্যাক্স, VDI model, double AC, diesel, মাইলেজের রাজা, মেনটেন্যান্স জিরো।
আচ্ছা এটা সম্বন্ধে বলো, এটা ডিজেলে? ওকে, আচ্ছা okay.
গাড়িখানা দেখুন ভিউয়ার্স, সার্ভিস পালিশ করা নেই।
গাড়ির ভেতরে ইন্টারফিনটা পুরো দারুণ। আচ্ছা
14 গাড়ি 29 ট্যাক্স, ডিজেল, মাইলেজের রাজা, মেনটেন্যান্স জিরো। দাম নেবো মাত্র 5 লক্ষ 10 দিন, 4 লক্ষ 90 দিন, 70 দিন, 80 দিন, 80 দিন, 60 দিন, হ্যাঁ 55 করে দিন না, 51 নিয়ে যান।
মাত্র 5,10,000, এই পুরোপুরি 20,000 টাকা দিবি কি? হ্যাঁ আর 60, 5, 4,51,000।
মাত্র 4,51,000 টাকায় 14 গাড়ি 29 tax, VDI model, double AC, মাইলেজের রাজা, নতুন ব্যাটারি, মোবিল ফিল্টার, মোবিল দিয়ে সার্ভিস পালিশ করে দেয়, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
Ertiga
সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে, প্যান ইন্ডিয়া।
লোনও হয়ে যাচ্ছে এত ডিসকাউন্ট দেওয়ার পরে।
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, গাড়ি নিয়ে ভাড়া করাবেন।
আমি একটাই কথা বলবো ভিউয়ার্স, যারা সত্যিকারে গাড়ি নিতে চাইছো একবার এমআরএস মোটরে চলে আসো মজিবুরদার কাছে, যে গাড়ি পছন্দ হবে একবার গাড়িটা দেখে যান।
হ্যাঁ ভিউয়ার্স একবার গাড়িটা দেখে নিন।
আমি ওটাই বলছি, গাড়ি দেখে নিন, গাড়ি দেখার পরে আপনি প্রাইস জাজ করবেন। আবার চলে আসি আর্টিকা, আবার একটা আর্টিকা।
আর্টিগা VXI model, পেট্রোল, গাড়িখানা ভিউয়ার্স দেখুন, সব আমার একই, এমআরএস মোটরসের সব গাড়ি একই যায়।
ইয়েস, আচ্ছা পেট্রোলে। ইয়েস, দারুন।
তার দুলহান কি তারা সাজানো আছে, লেদারের seat cover, music system, lamination mat, AC, power steering, power window, central lock, central AC, central AC, AC chill, মাইলেজের রাজা, নতুন ব্যাটারি, মোবিল ফিল্টার যা যা দিই এটাই তো তাই দেবো।
okay, central AC।
12-র গাড়ি 27 ট্যাক্স, 12-র গাড়ি 27 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 3 লক্ষ 80 দিন না, 3 লক্ষ 80 দিন না, 70 দিন না।
আচ্ছা মাত্র কি বলছো, 3,80,000? তুমি একটা খাতাটা দেখে দাও একবার।
খাতা দেখে না, পার্থদার চ্যানেল দেখছেন আর এমআরএস মোটরসের ভিডিও দেখছেন।
দারুন দারুন।
মাত্র
3,70,000 বলেছো,
3,45,000 টাকায় সহজ সরল কিস্তির মাধ্যমে লোন করে যাবে, 3,39,000 টাকায় করে দেবো।
3,39,000 টাকা উইথ লোন পেয়ে যাচ্ছেন।
যদি পান পার্থদা কোনো আমার বন্ধুর ভিডিও এরকম কন্ডিশন 12 গাড়ি 27 ট্যাক্স করে আমার মতন দেবে, আমি তার কাছে কাজ করব।
এরকম কন্ডিশনে পাওয়া যাবে না, কন্ডিশন
আমি তার কাছে কাজ করব, ডিলার ছেড়ে দিয়ে তার কাছে কাজ করব।
কন্ডিশনটা একবার দেখুন। আমি আপনাকে বলছি, গাড়ি সত্যি যারা নেবার আছে, ভালো কন্ডিশনে যারা গাড়ি চাইছো, একবার চলে এসো, গাড়ির কন্ডিশন গুলো দেখো, ঘুরে যাও।
আবার একটা গাড়ি, 18 গাড়ি, গরিব ছেলে যারা আছেন, বেকার ছেলে যারা আছেন, স্কুলে খাটান, কোনো কোম্পানিতে খাটান, কোনো এনজিওতে খাটান, কোনো সরকারি অফিসে খাটান, কোনো রুটে ভাড়া খাটান, যেটা খুশি খাটাতে পারবেন।
আবার magic 18-র, হ্যাঁ রাইট রাইট, দারুন,
18 গাড়ি, পেপারটা ফেল দেখছেন, পেপার ফেল অবস্থায় 18 গাড়ি, 10 সিটার গাড়ি, লেদারের সিট কভার নতুন বানিয়ে দিয়েছি 4,500, Mobil filter, air filter, all কাজ করে দেবো।
হ্যাঁ ওকে,
পেপার ফেল অবস্থায় দাম নেবো মাত্র 2,70,000 টাকা, 70,000 টাকা।
2,70,000 magic,
হ্যাঁ, শুধু দাদা লাইভ কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে আগে বাড়াবেন।
দারুন। দাদা আর কিছু হবে?
আর দেবো তো দাদা, শুধু একবার বললাম, শুধু লাইভ কমেন্ট শেয়ার যত করবেন তত দাম কমাবো, আর কোয়ালিটি গাড়ি দেবো।
আচ্ছা দারুন,
18 গাড়ি magic পাবেন না কিন্তু, এটা চলে গেলে আর কোনো ডিলারের কাছে, কোনো গোডাউনে আর গাড়ি নেই magic.
18-র গাড়ি, সত্যি magic পাওয়া যাচ্ছে না। আচ্ছা 2 লক্ষ
60,000, 50,000, 45,000, 40,000, 35,000, 29,000, 2,29,000 টাকা 18-র গাড়ি।
কি বল, 2,29,000, 18-র গাড়ি। চলো
All paper fail, paper update করলে আলাদা চার্জ লাগবে। এই গাড়িটা লোন হবে না ভিভাস, 2,29,000 টাকায় এত সুন্দর গাড়ি নিয়ে যান।
অবশ্যই। তাহলে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি গাড়ি আছে।
বেকার ছেলে যারা আছেন নিয়ে করে খান, ব্যবসা করে খান।
একবার চলে আসুন MRS motor Canning station থেকে, দারুণ কন্ডিশনের গাড়ি রয়েছে।
গাড়ির চেহারাখানা দেখুন পার্থদা, একবার চেহারাখানা বিপদ, নিতে হবে না, একবার আসুন, টেস্ট ড্রাইভ করুন, কোনো জোরাজুরি নেই।
ইয়েস ইয়েস ইয়েস,
আপনি আসুন, প্রথম গাড়ি দেখুন, প্রচুর গাড়ি আছে, প্রথমে টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নেবেন, কোনো জোরাজুরি নেই।
প্রচুর গাড়ি আছে।
না হলে চা খাবেন, হাসি মুখে বাড়ি যাবেন।
টেস্ট ড্রাইভ নাও, পুরো বাসন্তী হাইওয়ে রয়েছে খোলা।
লোকেশনটা শুনে নিন, kolkata Sundarban Canning, Simuntala hospital মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। যারা মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ব্যাঙ্গালোর থেকে আসবেন, kolkata Sealdah station, Sealdah station থেকে সাউথ লাইন থেকে ক্যানিং লোকাল ট্রেন পাবেন।
ক্যানিং,
ক্যানিংয়ে নেমে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে। যদি আপনারা বুঝতে পারছেন না, স্ক্রিনে আমাদের নাম্বার চলছে, আপনারা ফোন করুন, আমরা গাইড করে নেবো।
ইয়েস, দারুণ।
না হলে গুগলে সার্চ করবেন MRS motor, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের শোরুম কোনোদিন বন্ধ থাকে না, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত প্রতিদিন খোলা।
দেখতে পাচ্ছেন এখন অন্ধকার হয়ে গেছে, তা সত্ত্বেও আপনাদের জন্য ভিডিও করা হচ্ছে।
এখন অন্ধকার। চলুন আরো নেক্সট গাড়ি রয়েছে, আরো রয়েছে, আরো পাইপ লাইনে দাদা আছে।
দাদা সময় পেয়ে গেছে, আরো নেক্সট গাড়ি আছে, আসবো পরের গাড়িতে। চলে এসেছি আবার 3 নম্বর আর্টিকা, যেটা দাদা বলেছিল যে আরো আর্টিকা আছে, সেই কন্ডিশনটাও এটাও চার কাছে।
হ্যাঁ, হোয়াইট কালারের গাড়ি, 14 ডিসেম্বরের গাড়ি, VXI model, central AC, double AC, ফার্স্ট ওনার গাড়ি ছিল, সেকেন্ড ওনার আমার নামে আছে গাড়ি, আমার নামে গাড়ি, আলিপুর নাম্বার ছিল, প্রাইভেট নাম্বার করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, দারুন, তোমার নামে। চলো
14 ডিসেম্বরের গাড়ি, 29-এর ট্যাক্স, 29 ট্যাক্স।
29 অব্দি ট্যাক্স, দারুন,
যেদিন থেকে গাড়ি নেবেন 5 বছরের ট্যাক্স পাবেন। পেট্রোল গাড়ি, মাইলেজের রাজা, মেনটেনেন্স জিরো, একদম আর্টিকা বিবাস।
রাইট,
শুধু গাড়ির চেহারাখানা দেখুন, এখন সার্ভিস পালিশ করা হয়নি। দুলহান কি তারা সাজিয়ে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো, Pan India Loan করে দেবো, কোনো আপনার হেডেক নিতে হবে না।
ওকে।
14 ডিসেম্বরের গাড়ি, 29 tax, 7 seater, petrol, good condition.
কত দিতে হবে দাদা বলো? দামটাও শুনে নি এবারে।
দাম নেবো মাত্র 5 লক্ষ 10 দিন না, 10, 4 লক্ষ 80 দিন, 4 লক্ষ 70 দিন, 70, 65, 60, 55 করে দেবো বিবাস, 55, মাত্র 4 লক্ষ 55, 4,51,000 টাকায় দিয়ে দেবো।
5 লক্ষ 10, 4 লক্ষ 80, আর আর আচ্ছা 60, 55, দারুন, 4,51,000 টাকায়,
4,51,000 টাকায় 14-র গাড়ি, 29 ট্যাক্স, VXI model, good কন্ডিশনে গাড়ি, সার্ভিস পালিশ করে দেবো, ব্যাটারি চেঞ্জ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দারুন দারুন। আর তো কিছু বলার নেই, এমআরএস মোটরে আসতে হয়।
আজকে ধামাকা ধামাকা, শুধু পার্থদার অনেকদিন পরে ভিডিও এনেছি, ভিডিওটা লেটে আনি। কোয়ালিটি গাড়ি নিতে হলে একবার এমআরএস মোটরসে আসতে হবে।
অবশ্যই দাদা, পরের গাড়ি আবার গার্ড ফাট দিয়ে সাজানো Scorpio
হ্যাঁ, পার্থদার ভিডিও চললেই শুধু দাদা M2DI দিন না, M2DI EX model দিন না, 9 সিটার দিন না, Scorpio 9 সিটার, এই সেই 9 সিটার EX model গাড়ি আছে, 2012-র গাড়ি, 27 tax, 27 tax, M2DI engine, মাইলেজের রাজা, 9 সিটার, এসি চিল, স্মার্ট টিভি, সামনে পিছনে গার্ড, দুলহান কি তারা সাজানো, স্মার্ট টিভিটাও লাগানো আছে, ব্যাক ক্যামেরাটাও লাগানো আছে, পিছনটাও দেখতে পাবেন।
M2DI, আচ্ছা 9 সিটার, আচ্ছা 27 tax, দারুন, স্মার্ট টিভিও, তার মানে পুরো অ্যান্ড্রয়েড সিস্টেম, পুরো সেটআপ।
হ্যাঁ, লামিনেশন ম্যাট, লেদারের সিট কভার, দুলহান কি তারা সাজানো।
চলো
30 থেকে 35 হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, Mobil filter, air filter change করা আছে, নতুন এক সাইডে ব্যাটারি দেওয়া আছে, গুড কন্ডিশনে গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
ওকে,
দাম নেবো 12 গাড়ি 27 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 4 লক্ষ 50 দিন না, 50, 40, 30, 30-এ 25, 20,
প্রাইস কত? 4 লক্ষ 50-এ, 12 গাড়ি 27, 40, 30, 25, 20, 4 লক্ষ 20, 420 না, আরো কম, আরো 4 লক্ষ 10, ওকে, 4,09,000 টাকা।
আর 10, 10, 9, মাত্র 4,09,000 টাকায় 12-র গাড়ি 27 ট্যাক্স, EX model, দুলহান কি তারা সাজিয়ে দেবো। শুধু একমাত্র এমআরএস মোটরসে এটা সম্ভব। kolkata Sundarban Canning, Simuntala hospital মোড়, এমআরএস মোটরসে এই সম্ভব।
viewers
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান।
यस, एक बार मैं एक ही बात बोल देना चाहूँ, आप लोग जहां से भी देख रहे हो वेस्ट बंगाल बाहर से, दादा के पास आ जाइए। लो से लो प्राइस और अच्छी कंडीशन में Scorpio, Ertiga, xylo, TATA SUMO, ये सब कार मिल जाएगा आप लोगों के लिए।
इको मिल जाएगा, 2-3 का नाम इको आ रहा है मेरा पाइपलाइन में है, 2-3 का ना इको में रेडी अनरेडी है, आ रहा है, आपको दे देंगे।
इको भी हो जाएगा पाइपलाइन में <laughs> रास्ते में है। ओके, तो आप लोग आ जाइए।
पहले ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের হাত জোর করে বলছি ভিউয়ার্স, প্রথম থেকে আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, দেখে ফোন করুন, যতটা যা বলার গাইড করে দেবো আমরা।
यस, একবার দেখুন
আপনারা ফোন করবেন, নইলে আমরা প্রথম ভিডিও দেখে মাত্র ফোন করবেন, আমরা ফোন ধরে উঠতে পারি না, ক্ষমা করবেন।
অবশ্যই। ইয়েস,
প্রথম থেকে আপনাদের হাত জোর করে বলছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখে আপনারা ফোন করুন।
ভিডিওর মাধ্যমে সব বলে দেওয়া আছে।
যে গাড়ির ছবি চাইবেন ছবি দিয়ে দেবো, যে গাড়ি যা যা জানতে চাইবেন আমরা সব বলে দেবো, কোনো আপনাদের অসুবিধা হবে না।
তাহলে দাদা ভিডিও এখানে সমাপ্ত করছি,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার এমআরএস মোটরসে ভিজিট করবেন।
আসবেন, নমস্কার।
নমস্কার।